হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যে ভালোবাসে সে কখনো শরীর চায় না, আর যে শরীর চায় সে কখনো ভালোবাসে না। প্রতিটি মেয়েই চায় তার প্রিয়জন তাকে একটু বেশি গুরুত্ব দিক, শত ব্যস্ততার মাঝেও তাকে খানিকটা ভালোবাসুক। কাউকে হারানোর ভয়টা তারাই সব থেকে বেশি পায় যারা সত্যি সত্যি কাউকে মন থেকে ভালোবাসে। যেখান থেকে আবেগ শেষ হয় সেখান থেকেই শুরু হয় জীবনের আসল মানে। দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে, সারা জীবন ধরে রাখার ক্ষমতা সবার থাকে না। গোপনীয়তা আর মিথ্যা সম্পর্ক নষ্ট করে। তুমি যতই যত্নশীল হও না কেন ধরা পড়বেই। যা অন্ধকারে ঘটে তা আলোতে পড়বেই। তুমি যদি ভাবো তুমি অসুখী, তবে পৃথিবীর কারোর সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু তুমি যদি হাজার কষ্টেও থাকো সুখী মনে করো, তবে পৃথিবীর কেউ হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। কিছু ভালোবাসা প্রকাশ না করাই ভালো, নিজের মনের মধ্যে থাকবে। তারা খুব সুন্দর করে হাসতে জানে যারা ভেতর থেকে ভেঙে গেছে। জীবন মানে শুধু সুখ নয়, সুখের সাথে দুঃখেরও ভাগিদার হতে হয়। অতীত এমন একটা জিনিস যা সব মানুষকেই কষ্ট দেয়। নিজেকে নিজে ভালো রাখতে শেখো প্রিয়, কারণ দুনিয়াটা স্বার্থ ছাড়া। অযথা কারো প্রতি বেশি ভালোবাসা মায়ায় জড়াতে নেই, কারণ মানুষ ফ্রিতে কিছু পেলে তার মূল্য দিতে জানে না। জীবনকে বুঝতে চাইলে পিছন ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনে এগিয়ে দাও। আমরা সত্যি কি বোকা? যা হবার সময় কারোর জন্য থেমে থাকে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। লোকে যা ভাবছে ভাবতে দাও, নিজের ঠিক থাকলেই যথেষ্ট। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি। তারপর আমরা ধীরে ধীরে ঠিকই বুঝে যাই যা কিছু হারিয়ে গেছে ভালোর জন্যই হারিয়ে গেছে। কোনো মানুষ বদলে যেতে চায় না যদি না কেউ তাকে বদলাতে বাধ্য করে। সময়টা খারাপ মানে জীবনটাও খারাপ হবে এমনটা কিন্তু মোটেও না। একদিন সব ঠিক হবে, হবেই। আমরা তাদের উপর বেশি ভরসা করে ফেলি যারা অল্পতেই আমাদের এই জগতে কেউ নেবে না স্বার্থ ছাড়া খোঁজ। নিজেকেই সব গড়তে হবে। জোর করে আর যাই করা যাক, সম্পর্ক টিকিয়ে রাখা যায় না।
সম্পর্ক শেষ প্রতিশ্রুতিগুলো শুধুমাত্র শব্দের মধ্যে আবদ্ধ থাকে। আপনি কখনোই একটা মানুষকে সুখী করতে পারবেন না। আপনি হয়তো কাউকে হাসাতে পারেন, ভালো লাগাতে পারেন, কিন্তু মানুষটি তাতে সুখী হবে কি না সেটা একেবারেই আপনার নিয়ন্ত্রণে নেই। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে। অবিবাহিত মানুষের মূল্য ততটুকু কখনোই নহে যতটুকু বিবাহিত দম্পতির মিলনের মধ্যে পাওয়া যায়। একবার বিয়ে করাটা কর্তব্য, দুবার বিয়ে করাটা একটা বোকামি ও ভুল, তৃতীয় বিয়ে তৃতীয়বার বিয়ে করাটা পাগলামি। স্বামীর গৌরবেই স্ত্রীলোকের গৌরব। স্বামীকে বাদ দিয়ে মেয়ে মানুষের কিসের গৌরব? স্বামীকে বাতাস করতে তার লজ্জা, কষ্ট বা অপমান বোধ হয় না। তিনি স্বামীর পা ধুয়ে দিতে আনন্দবোধ করেন, দাসীরূপে নয়, বন্ধুরূপে। বিবাহিত পুরুষদের বেশিরভাগ ক্ষেত্রেই মেরুদণ্ড সোজা রাখা সম্ভব হয় না। প্রণয় সাপেক্ষে পরিণয়ই আমাদের দেশের ঘৃণিত পণ প্রথার মূলে কুঠারাঘাত করিতে পারে। সত্যিকার বিয়ের একটিমাত্র শর্ত থাকবে, যারা পরস্পরকে ভালোবেসে তারাই স্বামী স্ত্রী। বিয়ে হচ্ছে দুই বিপরীত স্নায়ুতন্ত্রের শান্তিপূর্ণ সহাবস্থান। স্ত্রীর সঙ্গে বীরত্ব করে লাভ কি? আঘাত করলেও কষ্ট, আঘাত পেলেও কষ্ট। যৌন ইচ্ছা কোনো পাপের পরিণতি নয়, তা হলো জীবনের স্বাভাবিক সুন্দর বহিঃপ্রকাশ। স্ত্রী হচ্ছে যুবক স্বামীর রক্ষিতা, পৌর স্বামীর সঙ্গিনী এবং বৃদ্ধ স্বামীর সেবিকা। বিয়ে করলে মানুষকে মেনে নিতে হয়, তখন আর গড়ে নেওয়ার ফাঁক পাওয়া যায় না। অন্যকে নয়, আমাদের নিজেদের পরিতৃপ্তি রাখার জন্যই আমরা বিয়ে করি। পরস্পর পরস্পরের জুলুম ঘাড় পেতে বহন করবে, এজন্যই তো বিবাহ। অবিবাহিত মানুষের মূল্য ততটুকুই কখনোই নহে যতটুকু বিবাহিত দম্পতির মিলনের মধ্যে পাওয়া যায়। সমগ্র সৃষ্টি আল্লাহর পরিবার। সমগ্র সৃষ্টির ভিতর আল্লাহর নিকট অধিকতর প্রিয় সেই ব্যক্তি যে তার নিজের পরিবারের প্রতি দয়ালু।
গৃহই আমাদের দেশের সমাজের ভিত্তি। গৃহকে যদি আমরা সহজ না করি, মঙ্গল না করি, তাহাকে ত্যাগের দ্বারা নির্মল না করি, তবে অর্থোপার্জনের সহস্র নতুন পথ আবিষ্কৃত হইলেও দুর্গতি হইতে আমাদের নিষ্কৃতি নেই। একদল আসে হায়, ভেবে দেখো ওরে মন, এ সংসার পান্থশালা। যারা সন্ন্যাসী হয়েছেন, সংসারের বন্ধন হতে আপনি মুক্ত হয়েছেন, তারা বনে গিয়ে সৃষ্টিকর্তার ধ্যানে নিযুক্ত হন। এটা বিচিত্র কথা নয়, কিন্তু যারা স্ত্রী, পুত্র, পরিবার, পিতামাতার সমস্ত কাজ করে মনে মনে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে পারে, তাদের প্রতি সৃষ্টিকর্তার অধিক কৃপা প্রকাশ পেয়ে থাকে। ভাইয়ের সঙ্গে ভাইয়ের রক্তের সম্পর্ক যতই মনোমালিন্য আর শত্রুতা হোক, ভাইয়ের বিপদে ভাই চুপ থাকতে পারে না। আকৃতি ভিন্ন ধরনের হলেও গৃহ গৃহই। বিচিত্র সংসার, এখানে পাপের প্রলোভন, শোকের হুতাশন, কুসংস্কারের মাদকতা, লালসার প্রবণতা এবং ইন্দ্রিয়গুণের উত্তেজনায় নিত্যই মানুষের পদস্খলন ঘটিতেছে। নিত্যই আমরা ধনের লোভে, আকাঙ্ক্ষার তাড়নায়, সম্মানের আশায় পাপ পঙ্কে ডুবিতেছি। এই পরীক্ষা পারাবার উত্তীর্ণ হতে অতি বড় বীর পুরুষ কম্পিত হন। অনেক সময় মানুষ লক্ষ্যহারা হইয়া কষ্ট পায়, আত্মনাশ করে। স্ত্রীর প্রতি ভালোবাসার পেছনে কামনা আছে, ছেলের প্রতি ভালোবাসার পিছনে আমাদের উচ্চাশা আছে, কিন্তু মেয়ের প্রতি ভালোবাসার পিছনে কিছুই নেই। ভালোবাসা দিয়ে উচ্চাকাঙ্ক্ষাকে জয় করা যায়। যে মেয়ের কর্তব্য জ্ঞান নেই, সে কখনো সুগৃহিণী হতে পারে না। সংসারের শান্তির জন্য স্বামীকে বধির এবং স্ত্রীকে অবশ্যই অন্ধ হতে হবে। সংসার একটি বিশাল যুদ্ধক্ষেত্র। সংসারী সংসারী জ্ঞান আর সর্বত্যাগীর জ্ঞানে অনেক তফাৎ। সংসারী জ্ঞান দ্বীপের আলোর মতো, ঘরের ভিতরটাই আলো হয়, নিজের ঘর কন্যা ছাড়া আর কিছুই বুঝতে পারে না। কিন্তু সর্বত্যাগের জ্ঞানই আলোর মতো, সে আলোকে ঘরের ভেতর সব দেখা যায়। গৃহকে আনন্দময় করিবার দায়িত্ব প্রধানত নারীর হইলেও এ কার্যে স্বামী ও উভয়ের সহযোগিতা নিতান্ত প্রয়োজন। বাসগৃহে ও শস্যাদি পরিপাটি রাখা, খাদ্যদ্রব্য রুচিকর করিয়া রান্না করা, আত্মীয় স্বজনরাই মানুষের শ্রেষ্ঠতম বন্ধু। তাদের সঙ্গে বিবাদ দীর্ঘস্থায়ী মানসিক পীড়ার কারণ হয়ে দাঁড়ায়। আত্মীয় স্বজনের ভুল ত্রুটি সহজে বিস্মৃত হওয়া উচিত। আত্মীয়তাকে ছোট বড় করে তোলে বটে, তেমনি বাড়াকেও ছোট করে আনে। সব মানুষের মধ্যে আদমই একমাত্র সবচেয়ে সুখী মানব ছিলেন, কেননা তার কোনো শাশুড়ি ছিল না। আপনজনকে আপনজনই সেই যার সঙ্গে আমারও আমার আদর্শের মিল আছে। আপনজন সেই যে অন্তরের আকুলতা আর্ত।
রেইন গেজ দ্বারা বৃষ্টিপাত পরিমাপ করা হয়। বাংলাদেশের তিস্তা ও করতোয়া হলো যমুনা নদীর উপনদী। মূল নদী থেকে যেসব নদী বের হয় তাকে শাখা নদী বলে। বাংলাদেশে আড়িয়াল খাঁ হলো পদ্মা নদীর শাখা নদী। প্রবাহমান দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। যে খাতের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সে খাতকে উক্ত নদীর উপত্যকা বলে। নদী উপত্যকার তলদেশকে নদীগর্ভ বলে। চারদিকে স্থল দ্বারা বেষ্টিত মোটামুটি বৃহৎ জলরাশিকে লেক বা দ্বীপ হলো দুই দিকে অপপানি যার অর্থাৎ চতুর্দিকে পানি বেষ্টিত। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। বাংলাদেশের বৃহৎ দ্বীপ ভোলা। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ ভোলা। ইংরেজিতে বদ্বীপকে বলা হয় ডেল্টা। বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ। অস্ট্রেলিয়ার সন্নিকট গ্রেট ব্যারিয়ার দ্বীপপুঞ্জ পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর। বাংলাদেশের সেন্ট মার্টিন বা নারিকেল জিঞ্জিরা দ্বীপ একটি প্রবাল দ্বীপ। জোয়ার ভাটায় প্লাবিত নিচু সমতল ভূমি এবং লবণাক্ত জলাশয়। ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ মাদাগাস্কার। ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ মাদাগাস্কার। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর উত্তর মহাসাগর। সবচেয়ে গভীর ও বৃহত্তম আকৃতির মহাসাগর হল প্রশান্ত মহাসাগর। মহাসাগর থেকে কিছুটা ছোট আয়তনের বিশাল জলরাশিকে সাগর বলা হয়। মহাসাগর থেকে কিছুটা ছোট আয়তনের বিশাল জলরাশিকে সাগর বলা হয়, যেমন দক্ষিণ চীন সাগর।
তিন দিকে স্থল দ্বারা বেষ্টিত জলরাশিকে উপসাগর বলা হয়। উপসাগর চারদিকে স্থল দ্বারা বেষ্টিত হতে পারে, যেমন মেক্সিকো উপসাগর, বঙ্গোপসাগর। স্রোতহীন পানিতে ভাসমান আগাছা ও শৈবালকে শৈবাল সাগর বলে। সমুদ্রের উপকূল রেখা থেকে তলদেশ ক্রমনিম্ন নিমজ্জিত অংশকে মহীসোপান বলে। মহীসোপানের শেষ সীমা থেকে ভূ ভাগ হঠাৎ খাড়াভাবে নেমে সমুদ্রের গভীর তলদেশের সাথে হারিয়ে যায়, একে মহীঢাল বলে। মহীঢালের গড় গভীরতা দুশো থেকে তিন হাজার মিটার এবং প্রশস্ত গড় ষোলো থেকে বত্রিশ কিলোমিটার। বাংলাদেশ তিস্তা ও করতোয়া হল যমুনা নদীর উপনদী। মূল নদী থেকে যেসব নদী বের হয় তাকে শাখা নদী বলে। যেখান থেকে নদীর উৎপত্তি হয় তাকে নদীর উৎস বলে। দুই বা ততোধিক নদীর মিলনস্থলকে নদী সঙ্গম বলে। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তনের ফলে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে দক্ষিণ দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। আটলান্টিক শৈলশিরা একটি নিমজ্জিত শৈলশিরা। যে বিশাল পানিরাশিতে ভূত্বকের নিচে অংশগুলো পরিপূর্ণ রয়েছে তাকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডল সাগর, মহাসাগর, উপসাগর, লেক, নদী প্রভৃতি নিয়ে গঠিত। এর আয়তন প্রায় চোদ্দ কোটি বর্গমাইল। চারদিকে উন্মুক্ত বিশাল জলরাশিকে মহাসাগর বলে। মহাসাগর মোট পাঁচটি: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর বা আর্কটিক মহাসাগর, দক্ষিণ অ্যান্টার্কটিক মহাসাগর। প্রশান্ত মহাসাগরের আকৃতি বৃহদাকার ত্রিভুজের মতো। পৃথিবীর দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। নিরক্ষীয় অঞ্চলে পানি উষ্ণ হালকা। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ প্রক্রিয়ায়। বায়ুর শক্তি বা তাপের প্রধান উৎস সূর্য। সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ উনত্রিশ দশমিক বিরানব্বই ইঞ্চি বা সাতশো ষাট মিলিমিটার অবস্থিত। কি হয়েছে?
গ্যাস্ট্রিকের ওষুধ দেন তো, পেট ফুলে রয়েছে।
সকালে নাস্তা করছেন?
না, পেট ফুলে রয়েছে, কি করবো? আগে একটা স্যালাইন দিলেন তো,
হ্যাঁ।
একটা স্যালাইন দিলেন।
নাম কি?
রূপালি।
রূপালী। আপনার কি?
মাথা ব্যথা আর তো ইয়ে গ্যাস্ট্রিকের একটা স্যালাইন দেন।
এত কিছু হলে তো হবো না।
তা মাথা ব্যথার আর একটা স্যালাইন দেন।
এটা কি পেট সেরকম বড়?
হ্যাঁ, কি আপনার নাম? কি আপনার? হ্যাঁ, পা ব্যথা?
মানে হয়ে গেল উপরে।
Rupali nine three double zero one two two seven Tawal shift.